তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো আজকে হচ্ছে আমাদের পূর্ণিমা ম্যাডাম আজকে হলো Facial করবে, ঠিক আছে। আমাকে কিছুক্ষণ আগেই করলো, সেটার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আমি সত্যি কথা কি যে আমার খুব রিল্যাক্স ফিল হচ্ছে এবং আমার খুব মুখটা কিন্তু ভালো লাগছে দেখতে, আমার নিজেরই নিজের ভালো লাগছে। তো এখন পূর্ণিমা যে যেভাবে ফেসিয়ালটা করছে, এখন ও করবে বলছে, আমি বললাম চলো একটা ভিডিও বানাই, একটু সবাইকে দেখাই কেমন লাগে। তো চলো দেখে নিই আস্তে আস্তে প্রসেসিং কী কী আছে, কী কী করে ও। তিনটা স্টেপ আছে যত সম্ভব, আমার উপরে যেটা হয়ে গেছে সেটাই আমি আপনাদের এক্সপিরিয়েন্স বলছি যে তিনটা স্টেপ আছে। এখন কি কি মিক্স করছে, কি কি না করছে সেটা আপনাদের বলবো, অবশ্যই আপনারাও করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। কোনো আদার্স কোনো বাইরের কোনো প্রোডাক্ট না, কিছু না, সব নর্মালি বাড়ির যে প্রোডাক্টগুলো হয় সেগুলা দিয়েই এই ফেসিয়ালটা করা হবে। তো অবশ্যই আমাকেও আমাকেও করেছে জিনিসটা, আমার খুব এখন সত্যি কথা বলতে রিল্যাক্স ফিল হচ্ছে, মেন কথা। তো চলো গিয়ে করা যাক, আমিও দেখি পূর্ণিমা কি কি করে, ঠিক আছে। আর নেক্সট নেক্সট স্টেপ আর লাস্টের যেটা আছে সেটা পনেরো মিনিটের স্টেপটা আছে, যে পনেরো মিনিট অন্তত থাকতে হবে। তো চলো দেখা যাক এখন কি কি করে ও। চলো ওভার টু you পূর্ণিমা। বন্ধুরা আপনারা দেখছেন যে এখানে পূর্ণিমা যেগুলা যেগুলা জিনিস লাগবে সেগুলা নিয়ে এসছে। তো প্রথম হলো একটা হলো নারকেল তেল, এই যে নারকেল তেল আছে, সেখানে আছে কফি, আমাদের কফি লাগবে। আর হলো এখানে যে চিনি গ্রেট করা আছে, মানে চিনি মানে কি বলে ওটা মিহি মিহি করা আছে, চিনিটাকে গ্রেট করে নিয়েছে। আর লাগবে হলো আমাদের হলুদ, একটু টক দই, বেসন আর দুধ। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ইনগ্রিডিয়েন্টস লাগবে এই এই ফেসিয়ালটা করার জন্য। তো একে একে দেখে নিই চলো আমরা।
তো আমি এখানে চিনি নিচ্ছি, গ্রেট মানে গ্রেট কেন বলছি, পেস্ট আর কি, কারণ দানাটা মুখে যদি গোটা গোটা রেখে মুখে খসখসে লাগবে, কেটেও যেতে পারে, তার জন্য আমি এটা পেস্ট করে নিচ্ছি। আর সঙ্গে দেবো তোমার নারকেল তেল আর হলো তোমার কফি। এটা মিক্স করে ভালো করে মুখে লাগে মাসাজ করতে হবে পাঁচ থেকে দশ মিনিটের মতো।
তো এখন নিয়ে নিচ্ছে চিনি, সাথে কফি আর নারকেল তেল। তো এখন এটা মিক্স করে লাগাবে হলো।
এটার মধ্যে অন্য কিছু দেওয়া যাবে না, এটা নারকেল তেল দিয়েই গোলাতে হবে।
তো নারকেল তেল দিয়ে গোলানোর পরে এটাকে মুখে মাখা হবে।
তো এই যে এখন মানে ওইটা রাখার পরে কিছুক্ষণ রাখার পরে পূর্ণিমা মুখটা মুছে মুছতে শুরু করেছে, যাতে
এটা ভেবো না যে নোংরা আছে, কারণ এটা ওকে যখন করালাম তখন এটা হলুদ দেওয়া হয়েছিল, যার জন্য এটা হলুদের জন্য এরকম নোংরা লাগছে, কিন্তু এটা নোংরা না।
হলুদ হয়ে নোংরা লাগছে। তো এখন পূর্ণিমা এই মুখ টুক ধুয়ে নিয়েছে। তো এখন হবে আমাদের সেকেন্ড স্টেপ। এখন হবে শুরু হবে আমাদের নেক্সট সেকেন্ড স্টেপ। তো সেকেন্ড স্টেপের জন্য প্রথমে দিতে হয়েছে কফি। এই দেওয়া হলো কফি, কপ সামান্য একটু হলুদ, একটু হলুদ দেওয়া হলো। তারপর দেওয়া হচ্ছে টক দই,
একটু দেবো খালি মুখে তো বেশি,
অল্প সামান্য কিছু পরিমাণ দিতে হবে, অল্প একটু টক দই। তো এই এই জিনিসটা দিয়ে একটু পাঁচ মিনিটের মতন মাসাজ করতে হবে।
লাস্টেরটা শুধু
আপনার
মেন কফি এখানে,
মেন লাগবে সব স্টেপে, যেমন কফিটা প্রয়োজন। পাঁচ মিনিট রাখার পরে মাসাজ করার পরে এই রুমাল দিয়ে মুখটা মুছে নিচ্ছে। এটা হলো মানে বলছে যে ধোয়া যাবে না, এটা জাস্ট মুছে নিতে হবে রুমাল রুমাল দিয়ে বা টিস্যু পেপার যাই হোক, কিন্তু
টিস্যু পেপার হবে না, এটা তোমার টাওয়েল থাকলে টাওয়েল, আমার কাছে যেহেতু টাওয়েল নেই তাই রুমাল দিয়েই আমি আর কি করে নিচ্ছি।
রুমাল দিয়েই। আর ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু সব, এটা কিন্তু
এটা ভেজা, হ্যাঁ এটা ভেজা তোমার টাওয়েল বা রুমাল দিয়েই তোমাকে মুখটা মুছে নিতে হবে।
আর এটা কিন্তু সপ্তাহে মানে একবার একবারই করা যাবে, প্রত্যেক
হুম, এটা প্রতিদিন করা যাবে না, এটা সপ্তাহে একদিন করা যেতে পারে।
করতে পারে। চলো এই ধোয়া হয়ে গেছে, এখন এখন হবে আমাদের থার্ড স্টেপ।
আসলে
তো থার্ড স্টেপটাও দেখে নেওয়া যাক। হচ্ছে আমাদের থার্ড স্টেপ। তো এখন থার্ড স্টেপের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। নিয়ে নেওয়া হলো কফি থার্ড স্টেপের জন্য। তো কফি নিয়ে নেওয়া হয়েছে, একটু নিয়ে নিচ্ছে হলুদ, হলুদ অল্প একটু নিয়ে নেওয়া হলো। বেসন, এই বেসনটা নিয়ে নিল,
এটা মুখে মাখারই বেসন, এটা কারণ আমি পার্লার থার্লার যাই না, আমি বাড়িতে এগুলো আর কি ব্যবহার করি।
এটা মুখে মাখার বেসন কিন্তু। আর নিয়ে নিচ্ছে দুধ। তো এই চারটা জিনিস দিয়ে এই লাস্ট যে ইসেটা আছে ফেস প্যাকটা, এটা বানাতে হবে।
জল মেশানো যাবে না, এটা দুধ দিয়েই গোলাতে হবে।
জল মেশানো যাবে না, এই দুধটা দিয়েই এটা পুরো বানাতে হবে।
তো বন্ধুরা এইভাবে মানে লাগানো হয়ে গেছে এখন।
আমি ভূত, আমি ভূত।
তো এখন ব্যাপার হচ্ছে যে এইভাবে পনেরো মিনিট রাখতে হবে। কিন্তু এখন জিনিসটা কি হবে যে এই পজিশনে কিন্তু মানে মুখটা আরও মানে কি বলবো টান টান করতে থাকবে, আর হলো আপনাদের একটু অসুবিধা হবে, কিন্তু ওইটাতে একটু সহ্য করতে হবে, পনেরো মিনিট এরকমভাবে রাখতে হবে।
টান টান।
কিন্তু তারপরে আপনার ধোয়ার পরে যে রিল্যাক্স ফিলটা হবে সেটা আমি এখন আমি নিজেই বুঝছি। তো এখন এইভাবে পনেরো মিনিট থাকবে পূর্ণিমা, পনেরো মিনিট পর জিনিসটাকে পরিষ্কার করবে। তো তারপরে আপনারা বলবেন যে কীরকম লাগছে, ঠিক আছে?
আমার
তো যদি করে বলতে হবে, তো আপনাদের আপনাদের সত্যি কথাই আপনাদেরও এটাকে ইউজ করে তারপরে বলতে হবে।
করে বলতে হবে, না করে বল। আর
তো পনেরো মিনিট পরে আপনার আর সাথে আবার দেখা হচ্ছে। তো এখন হলো এই যে মানে কিছুক্ষণ যাওয়ার পরে মানে টান টান হতে শুরু করেছে ফেসিয়ালটা করার পরে, তো একদম মানে শুকিয়ে গেছে, প্লাস টান টানও লাগছে। তো এখন পনেরো মিনিট মতন হতে চললো। তো এখন বলছে মুখটা ধুয়ে আসবে, তো মুখটা ধুয়ে আসুক, তারপরে আমরা রেজাল্টটা দেখি কীরকম হচ্ছে, ঠিক আছে? আর একটা কথা জিনিস কি যে এই ফেসিয়ালটা, তো বন্ধুরা আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে এই ফেসিয়ালটা যখন আপনারা করবেন অবশ্যই যেন সকালবেলা না করেন, যা বিকালবেলা বা রাত্রেবেলার দিকে আপনারা করবেন, কারণ এটা ফেসিয়ালটা করার পরে রোদ্রে বেরোনো যায় না। তো আমার পূর্ণিমা তো আমাকে সেরকমই বলে দিল, আর আমিও সেই ইনফরমেশনটাই আপনাদের শেয়ার করবাম করলাম যাতে আপনাদেরও সুবিধা হয়। তো সেই জন্যই আমি যেমন এই কিছুক্ষণ আগে যেমন কাজ থেকে ফিরে আসার পরে আমি ফেসিয়ালটা করতে বসেছিলাম, পূর্ণিমাও এখন করলো। আর তাছাড়াও আপনাদের যখন সময় হবে অবশ্যই যদি সকালবেলাও করেন চেষ্টা করবেন যাতে আপনার রোদ্রে না বেরোন। তো কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও ফাইনাল রেজাল্ট আসা বাকি আছে যে পূর্ণিমা কীরকম লাগছে দেখতে, কীরকম গ্লো আসলো, তো সেটাও আমরা দেখব। তো চলো আস্তে আস্তে দেখা যাক। বন্ধুরা লাস্ট স্টেপ শেষ করার পরে এখন পূর্ণিমা মুখটা ধুয়ে আসলো। আর ধুয়ে আসার পরে কিন্তু আপনাদের একটাই কথা বলে দিই যে মানে পরিষ্কার কিছু গামছা হোক বা যাই হোক সেটা দিয়ে আপনাদের মুখটা ভালো মতন করে মুছে নিতে হবে। আর লাস্ট লাস্টের উপায়টা হলো একটা কি লাগাতে হবে,
ময়েশ্চারাইজার
যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম আপনারা অবশ্যই অল্প পরিমাণে মুখটার মধ্যে যা করে নেবেন, তারপরে কিন্তু মুখটা অবশ্যই আপনাদের খুব সুন্দর লাগবে দেখতে আর রিফ্রেশ লাগবে।
ডান।
সবথেকে বড় কথা রিফ্রেশ লাগবে কিন্তু মুখটা। তো আপনারা আগের থেকে একটু যদি দেখতে পারেন, আপনাদের ক্যামেরাটা যদি মানে ভালো মতন করে যদি দেখাই তাহলে আগের থেকে যে গ্লো ভাবটা দেখছেন কিছুটা পরিমাণে কিন্তু ভালোই এসেছে আগের থেকে।
তো ক্যামেরাটা অতটা আপনারা না বুঝতে পারলেও আমি তা দেখানোর চেষ্টা করি। আমি নিজেকে নিজে দিয়ে যেটা বুঝছি, যেটা হলো কাজের থেকে আসার পরে কিন্তু আমার মুখের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা প্লাস হলো মানে মানে ধুলো ঠুলো পুরা একদম লেগেছিলো। কিন্তু তারপরে যখন আমি যখন জিনিসটা করলাম তারপরে কিন্তু আমার নিজেরই খুব মুখটা পরিষ্কার পরিষ্কার লাগছিলো। তো সে কারণেই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। আর আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, সপ্তাহে একবার করে অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। বেশি কিছু না, সাত আটটা ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে সেগুলাতেই আপনাদের করতে হবে। সেটা হলো বাড়িতেই নর্মালি পাওয়া যায়। আর টক দইটা যেটা আছে সেটা আপনারা কিনে নেবেন, দুধ আপনাদের বাড়িতে অবশ্যই হবে, যে কোনো দুধ আপনারা ইউজ করতে পারবেন। যে প্যাকেট দুধ বলে তাতে তাতে কোনো ব্যাপার না, যে কোনো যদি আপনাদের গরুর দুধও থাকে, যে কোনো বাড়িতে কেনা সেই দুধও ইউজ ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
বেস্ট।
আর এদিকে বেসনটা যেটা আছে সেটা হলো মুখে মাখার বেসন, তো সেই তো সেটা হলো খাওয়ার বেসনও ইউজ করা যায়। তো মুখে মাখার বেসন বলে কিছু হয় না, আমি এতক্ষণ ধরে একটু হিসেবে বলছিলাম। তো ব্যাপার হচ্ছে যে এখন এখন ভুল হতেই পারে, এখন ভুল তো মানুষ মাত্রই হয়। তো সেই বেসন, খাওয়ার বেসনও আমরা ইউজ করছি, যেটা হলো খাওয়ার বেসনটা। আর হলো নারকেল তেল আছে, হলুদ আছে, সেই একটু কফি আছে, আর হলো চিনি আছে। ব্যাস, এই কটা জিনিস দিয়েই আপনাদের হয়ে যাবে এই এই পুরো জিনিসটা। তো ঘর থাকে যেটা হলো।
ঘরোয়া উপাদান সবার ঘরে ঘরে থাকে।
আর হলো কিরকম লাগবে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এটা হলো ফাইনাল লুক।
এটা হলো ফাইনাল লুক।
তো দুজনকে কীরকম লাগছে একটু বলবেন অবশ্যই। আর হলো আমাদের এখানেই এখন ভিডিওটা শেষ করি। আপনারাও আপনারা আমাদের কমেন্ট করে অবশ্যই জিনিসটা জানাবেন যে কীরকম লাগলো, কীরকম হয়েছে, আপনাদের কতটা মানে জিনিসটা ভালো লাগছে কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। তো টাটা।